খনার বচনে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে যেসব প্রবচন রয়েছে তার কোনোটাই কুসংস্কারের বেড়াজালে আবদ্ধ নয়, বরং সবই বিজ্ঞানসম্মত এবং যৌক্তিক। খনার বচন রোগের চিকিৎসামূলক কোনো পদ্ধতি নয়, বরং রোগ প্রতিরোধের উপায়মূলক। এসব প্রবচন মানুষের রোগ প্রতিরোধের পদ্ধতি, দীর্ঘায়ু, দৈহিক এবং মানসিক স্বাস্থ্য লাভের কৌশলমূলক। নিচে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে কয়েকটি খনার বচন জেনে নিন। জ্বর ভিটায় তুলে ঘর, সে আসে তারই জ্বর। অপরিচ্ছন্ন স্যাঁতসেঁতে জায়গায় ঘর করলে সে ঘরে অসুখ বিসুখ লেগেই থাকে। দাঁতে তিতা দাঁতে নুন, উদর ভর তিন কোণ। ঘরোয়া পদ্ধতির মধ্যে নিমের পাতা এবং সামান্য লবণ মিশিয়ে দাঁত পরিষ্কার করলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে, দাঁত রোগহীন এবং মজবুত থাকে। হলুদ ও নিম দাও, সোনার ত্বক ফিরে পাও। ত্বকে কাঁচা হলুদ ও নিম পাতার রস ব্যবহার করলে ত্বক সোনার মতো উজ্জ্বল হবে। খেয়ে উদয় মা ভাত, শৈল করে উৎপাত। অর্থাৎ রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় 2 ঘন্টার বেশি রাখা যাবে না। এর চেয়ে বেশি সময় অতিক্রম করলে সে খাবার অবশ্যই গরম করে নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, খাবার অবশ্যই ঢেকে রাখতে হবে। পীড়ে উঁচু মেঝে খাল, তার দুঃখ চিরকাল। অর্থাৎ ঘরের মেঝে চারিদিকে ভিটের চাইতে নিচু হলে সে ঘর স্বাস্থ্যসম্মত নয়। মাংসে মাংস বৃদ্ধি, ঘৃতে বৃদ্ধি বল, দুগ্ধে বীর্য বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল। অর্থাৎ মাংস খেলে মাংস বাড়ে, ঘিয়ে শক্তি বাড়ে, দুধে বীর্য বাড়ে এবং শাক খেলে মল বৃদ্ধি হয়। তেলে তামাকে পিত্তনাশ, যদি হয় তা 12 মাস। অর্থাৎ সারা বছর তৈলাক্ত খাবার এবং তামাক সেবন করলে পিত্তের প্রভূত ক্ষতিসাধন হয়। নিম নিশিন্দা যথা, মানুষ কি মরে তথা। নিম নিশিন্দা গাছ বাড়ির জন্য অত্যন্ত ভালো। বক বকুল চাপা তিন পুতনা বাপা। অর্থাৎ বক বকুল চাপা এই তিনটি গাছ একত্রে বুনতে নেই। না ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। অর্থাৎ অতিরিক্ত খাদ্যগ্রহণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অধিক খেতে করে আশ, এর নাম বুদ্ধিনাশ। অর্থাৎ মাত্রাতিরিক্ত খেলে বুদ্ধিনাশ ঘটে। আতে চিন্তা দাঁতে নুন, উদর ভর তিন কোণ। অর্থাৎ পাকস্থলীর 4 ভাগের 1 ভাগ খালি রেখে খেতে হয়। পান্তা ভাত খাও, রক্তচাপ কমাও। অর্থাৎ পান্তা ভাতে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে এবং সোডিয়ামের পরিমাণ কম থাকে। পটাশিয়াম স্নায়ুর কাজকর্ম, পেশির সংকোচন প্রসারণ ও দেহের তরলের ভারসাম্য স্বাভাবিক রাখে।
হাতে হাতে ছোঁও না, মরা ঝাঁটি রয় না, খনা বলে যখন চায় তখন কেন না লয়। অর্থাৎ নারিকেল গাছ মাটিতে এমনভাবে রোপণ করতে হবে যেন একটি গাছের পাতা আরেকটি গাছের পাতার সঙ্গে ছোঁয়া না লাগে। নিয়মিত গাছের পরিচর্যাও করতে হবে। সকাল বিকাল নিকাল যায়, তার করি না পদ্য খায়। সকালে ঘুম থেকে উঠে এবং বিকেলে বাইরে হাঁটতে বেরোলে স্বাস্থ্য ভালো থাকে। হার্টের রোগী এবং ডায়াবেটিসে আক্রান্তদের জন্য এটি খুবই প্রযোজ্য। এই ছিল স্বাস্থ্য সম্পর্কিত খনার কতগুলি মূল্যবান বচন। আশা করব ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি